হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলটি ভালো আছেন, মুইও ভালো আছি। অবশেষে চললেই আইছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় এখন ঢুকমু মোরা, মোর লগে মোর বউ আছে। অবশেষে মোরা টিকিট কেটে মোরা বাণিজ্য মেলায় ঢুকে গেছি। এটা হইলো বাণিজ্য মেলায় এন্ট্রি এন্ট্রি ডোর অনেক সুন্দর করে হাজান্য আছে। এখানে আইলি একটা চমৎকার ভিউ পাইবেন, দেখতে চমৎকার লাগে। মোরা এখন সোজা যামু, যাইয়া মগজে প্রবেশ টিকিটটা আছে হেগই এলো আপনার র্যাফেল ড্র টিকিট। এখন মুই লেখতে আছি এই র্যাফেল ড্রোর লাগিয়া নাম্বার লাগতে আছি টিকিটে, জানি হুন্ডোটা মুই পাইয়েই যাই। একটা হুন্ডো দেবে, ফ্রিজ দেবে, আরও টোটাল একশোটা পুরস্কার দেবে। যদি পাই হেলে তো লালে লাল শাহজালাল। এখন মোরা সোজা এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার আপনাকে। আর এই যে দেখতে আছেন সামনে দোকানপাট, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই জায়গায়। আপনারা রান্দাবাড়ির যত আইটেম আছে, জামা কাপড় হইতে সবই এই জায়গায় পাইয়ে যাইবেন। এই লাইটিংটাও চমৎকার। এখান দিয়ে সোজা যায় হইলো স্টেজের দিকে। মোরা স্টেজের দিকে পরে যামু, আগে আপনাকে দেখামু যাইয়া দোকানপাট, সুন্দর সুন্দর জিনিসপত্র এবং মগো বাণিজ্য মেলায় যে রাইড শেয়ারগুলো আছে এইগুলো দেখামু। এটা হইছে নাগরদোলা, আর এক হইছে পোলাপানের প্লেন। ছোটোকালে ওই প্লেনে মুই উঠতাম, শিশু পার্কে যাইয়া অনেক প্লেনে উঠছি। আর এইটা হইছে আপনাকে নাগরদোলা, বড় বিশাল এক নাগরদোলা। আর এই সামনে ওই যে দেখছেন টাট্টু ঘোড়া, ওটায় ঘুরে গেড়া ওঠে। মোর যেদিন ঘুরে গেড়া হইবে সেদিন মুই মোর ঘুরে গেড়ারে ওই টাট্টু ঘোড়ায় উঠমু। আর সামনে দেখছেন জাম্পিং জব, আর ওই যে দেখতে আছেন গোল গোল ঘোরে, ওইটা হলো নৌকা। মোরা চলে আইছি, যাই হইলো আপনার মাইয়ে গো দোকানে কসমেটিক্সের। এখানে মাইয়েরা আইলি নজর চলে যায়। সামনে মোর বউ আটতে আছে নিরিবিলি, হে দেখতে আছে, হ্যাঁ নজরই গেছে কসমেটিক্সের দিকে, বুঝছেন। হে যাইয়েই ঢুকছে কসমেটিক্সের দোকানে, হে যাইয়া বিশ্রিতে আছে হ্যার লাগবে কোনটা। এরপর মোরা কসমেটিক্স দেখতে আইছি, কসমেটিকগুলো অনেক সুন্দর সুন্দর আসলে, কিন্তু ব্যালেন্স খুবই কমালে মোর, যে চাইবে হিয়ে তো দিতে পারবো না। মুই মুই তো লইয়েছি কাঙ্ক্ষিত খুবই কম টাকা, কারণ মোর এরম সামর্থ্য নাই। মুই এগুলো দেখতে আছেন, এগুলো হইছে আপনার ইসের দোকান। আর সামনে ওই যে গান গাইতে আছে এক সকিনা বিবি, গানটা শুনাইতে পারলাম না আপনাকে। সকিনা বিবির গান না শোনাই ভালো, সকিনা বিবির গলাটা খুবই চমৎকার অসাধারণ, সেইতে মুই শুনাইলাম না। এক হইছে আপনার জাম্পিং জাম্প, ওই যে বক্সিংয়ের ই আছে না, কে আর ওজন, কে ঘুষি মারলে কত কেজি হয় হেইয়া। আর এখানে হইছে যে এই বেলুন ফাটায়, পিস্তল দিয়ে বেলুন ফাটায় এখানে। আর ওই যে দেখতে আছেন সামনে, ওইটা হচ্ছে সার্কাস, দা লক্ষিন্দর সার্কাস। সামনে এখন মোরা যামু দোকানের দিকে নিরিবিলি। ওই ওয়াচ টাওয়ার দেখা যাইতেছে দূর দিয়া। এইটা হচ্ছে জাম্পিং জাম্প, আর এই যে প্লেন ঘুরে গাড়ার। মোরা যেথনি ধরে তুলে ধরতে পারছি হেথনি তুলে ধরছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।